ভাইরাল ভিয়েতনাম গেটের ভিতরে পকেট পাল্লা বানাইতেছেন, তারা কিন্তু পকেট পাল্লা বানাইতে পারবেন। যদি গেটের সাইজ মিনিমাম 12 ফিট হয়, সেটার ভিতরে কিন্তু পকেট পাল্লা দিতে পারবেন। এটার ভিতরে পকেট পাল্লা দেওয়া যায় না। এই গেটটা হলো মাত্র 8 ফিট। 8 ফিটেও কিন্তু আমরা 4 পাল্লা দিয়ে কিন্তু ভিয়েতনাম গেট তৈরি করেছি। এখানে কিন্তু আপনি এই পাল্লাটা দিয়ে কিন্তু সবসময় যাতায়াত করতে পারবেন। আর যখন আপনি বড় পাল্লাটা খুলবেন, দুইটা পাল্লা, এই দুইটা পাল্লা যখন খুলবেন তখন এখান থেকে কিন্তু একটা মোটর সাইকেল ঢুকাইতে পারবেন। আর যখন আপনি প্রাইভেট কার ঢুকাইবেন, প্রাইভেট কার ঢোকানোর সময় কিন্তু আমি যদি পুরো গেটটা আপনাদেরকে খুলে দেখাই, এই যে আপনি কিন্তু পুরো গেটটা এখন আপনাদেরকে খুলতেছি, এই দেখেন, এটা কিন্তু আমি এই যে দুইটা পার্ট কিন্তু এখন খুলে দিলাম। দুইটা পার্ট খুলে দিলে কিন্তু বিশাল একটা জায়গা হয়ে গেল এখান থেকে। এখন আপনি যদি চান যে না আমি এটার ভিতরে প্রাইভেট কার ঢুকাবো, সেই ক্ষেত্রে প্রাইভেট কার ঢুকাইতে গেলে কি করতে হবে আপনার, এখন দুইটা পাল্লাই কিন্তু আপনি একটা পাল্লা একটা পাল্লার ভিতরে ঢুকে যাবে, তখন আপনি চারটা পাল্লারে ফোল্ডিং করে দিবেন। ফোল্ডিং করে দিলে কিন্তু পুরো জায়গাটা কিন্তু খালি হয়ে গেল।